বিএনপি যেমন বলছে যে তারা নির্বাচনের রোডম্যাপ চায়, বিএনপি যেন এটাও বলে যে তারা গণহত্যার বিচারের রোডম্যাপ চায়। বিএনপি যেন এটাও বলে যে তারা সংস্কারগুলোর রোডম্যাপ চায়। বিএনপি যেন এটাও বলে কবে খুনি হাসিনার রায় Bangladesh এ হবে, সেই বিচার প্রক্রিয়ার শেষটা কবে হবে, এই রোডম্যাপটাও যেন বিএনপি চায়। এইটুকু আমাদের কাছে, আমাদের পক্ষ থেকে এবং পুরো Bangladesh এর মানুষের পক্ষ থেকে বড় দল হিসেবে বিএনপির কাছে প্রত্যাশা। তারা যেন শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক না হয়। এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব কিন্তু শুধু একটা নির্বাচন না। গতকালকে আমরাও তো সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা ওনার জায়গা থেকে তার যে ক্যাবিনেট মিটিং সেখানে এই কথাটা উপস্থাপন করেছেন যে তিনি যদি ঠিক মতো কাজ না করতে পারেন তাহলে তো তার এই দায়িত্বে থাকার আসলে কোনো প্রয়োজন নেই। সেই জায়গা থেকে তিনি ঠিকমতো কাজ না করতে পারলে দায়িত্ব ছেড়ে দিবেন, এরকম একটা কথা আমরা সোশ্যাল মিডিয়ায় শুনি। পরবর্তীতে আমাদের জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামও সেখানে কথা বলতে গিয়েছিলেন। তো সামগ্রিকভাবে আমার জায়গা থেকে যেটা মনে হয় যে এই মুহূর্তে আমাদের জুলাই যেমন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার একটা জায়গা, ঠিক তেমনি এই অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইউনূসও কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ করে রাখার একটা জায়গা। বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতার জায়গাটা, এই জায়গায় কিন্তু অদ্বিতীয় আমরা আরেকজনকে চিন্তা করতে পারি না তার জায়গায়। তো সেই জায়গা থেকে তিনি এই দায়িত্বটা ছেড়ে দেন তাহলে কিন্তু Bangladesh একটা অস্থিতিশীলতার দিকে যাবে বলে আমাদের মনে হয়। আর পাশাপাশি এটা তো ধরেন কিছু অস্থিতিশীল পরিবেশের জন্য আমরা তার কাছে এটা প্রত্যাশা করি না, কারণ তার উপরে পুরো Bangladesh এর মানুষ একটা অনেক বড় দায়িত্ব দিয়েছে, দায়বদ্ধতার একটা জায়গা আছে। এই অভ্যুত্থানের আহত যারা আমাদের যারা শহীদ পরিবার, তারা একটা দেশের পরিবর্তনের দিকে তাকিয়ে আছে, আমরা তাকিয়ে আছি। তো শুধুমাত্র যদি বিএনপি বলি বা অন্যান্য রাজনৈতিক দল বলি, তাদের জায়গা থেকে কিছু ব্যক্তিগত বলি, প্রাতিষ্ঠানিক বলি কিংবা রাজনৈতিক দলীয় কর্মসূচির কারণে আমাদের যে যমুনা, যেখান থেকে আসলে প্রধান উপদেষ্টার কার্যক্রমগুলো অনেকাংশে পরিচালিত হয়, সেটাকে যদি ব্লক করে রাখা হয় তাহলে তো আলটিমেটলি অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ডক্টর হিসেবে ফাংশন করতে পারবেন না। তো ওনারা তো ক্ষমতা পিপাসু মানুষ না, এই জন্যই উনি ওনার জায়গা থেকে বলেছেন যে যদি ঠিক মতো ফাংশন না করতে পারেন তাহলে এই দায়িত্বটা ছেড়ে দিবেন। তো আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব কিন্তু শুধু একটা নির্বাচন না, এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাটাকে ধারণ করে সংস্কার করতে হবে, আমাদের এই যে এত বড় একটা গণহত্যা এটার বিচার করতে হবে।
এরপর তিনি একটি সুষ্ঠু স্বচ্ছ নির্বাচন দিয়ে ক্ষমতার হস্তান্তর প্রক্রিয়াটিতে যাবেন। তো এখানে যদি বিএনপি কিংবা অন্য যে কেউ মনে করে যে বিভিন্ন ওকেশন ক্রিয়েট করে এখানে ক্ষমতাটাকে দীর্ঘায়িত করা, নির্বাচনটাকে পিছানোর চিন্তা করা হচ্ছে, আমরা মনে করি তারা সরাসরি প্রধান উপদেষ্টার সাথে কথা বলতে পারে। কারণ আমাদের এনসিপির জায়গা থেকেও কিন্তু আমরা দ্বিমত প্রকাশ করিনি যখন মাননীয় প্রধান উপদেষ্টা এটা বলেছেন যে ডিসেম্বর থেকে মার্চের মধ্যে, সরি ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশনটা হবে। তো আমরাও এই জায়গায় বলেছি যে এই সময় যদি হয় আমাদের কোনো দ্বিমত নাই। বিএনপিও তাদের জায়গা থেকে বলেছে ডিসেম্বরের মধ্যে। তো এখানে কিন্তু টাইমের পার্থক্য খুব বেশি না। তারপরে যদি বিএনপি স্পেসিফিক একটা মাস জানতে চায়, তাহলে আমার মনে হয় যে তাদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করে কথা বলতে পারেন, অন্যান্য রাজনৈতিক দলদের সাথে কথা বলতে পারেন, কারণ এককভাবে তো কারো চাওয়ার ভিত্তিতে একটা নির্দিষ্ট মাসে হবে না। তো কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এটি বলেছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে সুবিধাজনক সময় যেন হয়। কিন্তু সরকারকে প্রত্যক্ষ পরোক্ষভাবে চাপে রাখা, যমুনাকে অবরুদ্ধ রাখা, তারপরে মানুষের ভোগান্তি সৃষ্টি করা, এই কাজগুলো যখন করা হবে তাহলে আলটিমেটলি সরকারের যে কাজগুলো করা তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব, ওগুলো কিন্তু তারা ঠিক মতো করতে পারবে না। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে রাজনৈতিক দলগুলোর এইটুকু মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত নিজেদের মধ্যে, এবং আমাদের এই সরকার ঠিক করে ফাংশন করার ক্ষেত্রে আমাদের সবার ঐক্যবদ্ধ থাকা উচিত। কারণ সরকার যত ভালো ফাংশন করবে তত দ্রুত স্বচ্ছ একটা নির্বাচনের জন্য যে সংশ্লিষ্ট যে বিষয়গুলো সেগুলো তত দ্রুত একটা গ্রহণযোগ্য পর্যায়ে পৌঁছাবে। তো সরকারি যদি ফাংশন না করতে পারে তাহলে তো ওই প্রক্রিয়াগুলো ভালো হবে না, স্বচ্ছ একটা নির্বাচন বাধাগ্রস্ত হবে। তো আমাদের সামগ্রিকভাবে মনে হয় যে এই মুহূর্তে আমাদের ঐক্যের একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যেমন জুলাই, তেমনি ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা অবশ্যই তাকে চাই একটা সুষ্ঠু এবং এই গণহত্যার একটা দ্রুত বিচার প্রক্রিয়ার জন্য, আমরা তাকে চাই Bangladesh এর পার্সপেক্টিভে প্রয়োজনীয় সংস্কারগুলোর জন্য, এবং ফাইনালি একটা স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের জন্য। এক্ষেত্রে বিএনপি সহ সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ঐক্যবদ্ধ একটা প্রয়াস থাকা উচিত এবং সরকারকে সহযোগিতা করা উচিত যেন সরকার ঠিকমতো ফাংশন করে একটা স্বচ্ছ এবং সুষ্ঠু নির্বাচনের দিকে যেতে পারে। বিএনপি যেহেতু তাদের জায়গা থেকে নির্বাচনের রোডম্যাপের কথা বলেছেন, এই বিষয়ে তো দ্বিমত থাকার কোনো প্রশ্ন নেই। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এর বর্তমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে নিয়ে বসে জুনের মধ্যে কোন সময়টা উপযুক্ত হয়, অন্তত নির্দিষ্ট দিন না হলেও একটা নির্দিষ্ট মাসের আসা যায়, এই টাইম ফ্রেমটাতে আসলে হয়তো এই যে টেনশনটা এটা মনে হয় কিছুটা কমে আসবে। তবে একটা জিনিস কি, আমি বিএনপি যেহেতু এই মুহূর্তে Bangladesh সবচেয়ে বড় রাজনৈতিক দল, বিএনপির প্রতি এই আহ্বানটা সবচেয়ে বেশি থাকবে এবং বিএনপির দায়বদ্ধতাও এখানে সবচেয়ে বেশি যে তারা যেন শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক না হয়। বিএনপি যেমন বলছে যে তারা নির্বাচনের রোডম্যাপ চায়, বিএনপি যেন এটাও বলে যে তারা গণহত্যার বিচারের রোডম্যাপ চায়, বিএনপি যেন এটাও বলে যে তারা সংস্কারগুলোর রোডম্যাপ চায়, বিএনপি যেন এটাও বলে কবে খুনি হাসিনার রায় Bangladesh এ হবে, সেই বিচার প্রক্রিয়ার শেষটা কবে হবে, এই রোডম্যাপটাও যেন বিএনপি চায়। এইটুকু আমাদের কাছে, আমাদের পক্ষ থেকে এবং পুরো Bangladesh এর মানুষের পক্ষ থেকে বড় দল হিসেবে বিএনপির কাছে প্রত্যাশা।